এটা তো আমার কোনো দোষ আছে কো?
ধান্ডা লিয়া ব্রেকটা ধরছে।
কেউ মারে নাই তো, ওই যে ভাইয়াটা ওই যাইতাছিল, কুকুরটা দৌড় মারছে, পরে ওই যে ভাইয়া দেখা ইয়া পিসা ব্রেক মারছে।
ইয়ার তল পড়ছে না, তোমার কোনো দোষ নাই, এটা জানি না কোনো কই।
ভাই তোমরা কবর দিয়ে দিবা নি? হ্যাঁ তো তোমরা একটা টের দিয়ে তোমরা কবরটা দিয়ে দিলে
ভাই টিয়া লাগতো না, ভাই টিয়া লাগতো না,
হ্যাঁ
ভাই
ভাই লাগতো না, লাগতো না ভাই।
ধরো।
বাঁচাইলে হ্যাঁ দোয়া করতেছি।
না আমি কিতা করতাম কোন আমার তো অভিশাপ পড়ে দেবো।
আপনার কষ্ট কোনো দোষ না, না আপনি কোনো জানি না মারছে দুইটা
আমি তো রাস্তা সাইতেছি না, দূর দেয় ফুরে গেছে গাড়ির তুললে।
আপনি জানি না কই কুস্তা মারে, জানি না একটা ফিসও মারে না কই
না
এটা অ্যাক্সিডেন্ট আপনার জানি একটু পড়ে গেছে, এটাই সমস্যা নেই।
না, এটা অজানা বই আছে গা।
আপনার 10 টাকা পহিরে দিলেন মসজিদে বা ফহির পহরারে 10 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ রে,
হ্যাঁ
না আমার
করে গাড়ি ঘোড়ার তলে, হ্যাঁ দুন করলে দুনিয়ার
কারো কোন দোষ নাই, তাই এমন
আপনার কোন দোষ নাই। ও এখন যাইব গা মনে, এখন মনে তোমরা যাইব গা।
আমার সামনে। তাহলে
মরে গেছে গা।
নসিব আর কি।
ও না আমার কোনো সমস্যা টমস্যা হবে নি ভাই।
আরে দূর, নসিবে যা আছে তাই আল্লাহ।
আমি তো ব্রেক ধরছি দুইটা দুইটা মিললি ধরছি,
তুমি যাও, তুমি তোমার গন্তব্যে যাও। এর এটার নসিব ছিল এরকম এরকম।
ফেডের উপরে গেছে গো।
হুম হুম কুস্তা করেন না বাজান, তুমি চিন্তা করো না, তুমি অজানা জানি, তুমি জানি না কোনো ইয়া করছো না।
এনতে দূর দেন গেল কি ফিরাল লোকা।
এ তোমরা বাড়ি কই ভাই? কেন তোমরা একটু কষ্ট করে এটা মরিয়ার লাগে একটু হাতে গেলে মানে এটা হাতে তো ভালো ছিল না।
ফালাই দিব, ফালাই দিব, হ্যাঁ ওই ফালাই।
এ ভাই, আপনি আমার পিছনে পিছনে নাই একটা কুদালের ব্যবস্থা করুন।
এ কুদা লাগতো না, তুই লই যা।
একদম
ভাই আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, বাড়ির সামনে বিপদ, আল্লাহ বাঁচায়।
না আগে একটা হুন্ডার তলে পইরা মনে হচ্ছে।
দুইটা একটা হুন্ডাতে পারছে না। জানার মতো কোনো জায়গার মধ্যে কবর দিবার জায়গা আছে? আরে এনে দিমু কি কুত্তার সাথে দিমু
আরে বাবা ভাই কেন জায়গা নাই।
এ তোমরা একটু কষ্ট করে কবরটা দিয়ে দিলে, হ্যাঁ কে লাগবো নি,
না ভাই।
সুন্দর করে কবরটা দিয়ে দিলে ভাই। হ্যাঁ
ওটা দুইটা কি কিনা গেলাম, হ্যাঁ না দুইটা বাচ্চা।
লিডারে ওই নো
এমে আমরা যে দেবেন ইডিরে একটা কেক টেক কিনে খাওয়া দিয়ে দেবেন গা।
নো 20 টাকা হইলো লিডারে। তা বাইনে যে জীবনের প্রথম। হ্যাঁ
তুই সাপটেন না এটার।
আচ্ছা যাও যাও, দোষ আমার নাই বুঝছি তো। আল্লাহ রে, আরে গাড়ি তো আল্লাহর মতো কোনো অ্যাক্সিডেন্ট না, কুত্তা জানাই বিতে ফিরে যাবে কাটা কেমন জানে। আল্লাহ মাফ করে দিও আল্লাহ, আমি জীবনের প্রথম। আল্লাহ জানে তো কোন মুখ দিকে পারিস। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ রে, ভাই আমি কি করতাম, বেরো রওনা ছিল না যে দেখাইতাম কেমনে পড়ছে। জাস্ট আমি গাড়ি নর্মালি 15-16-র মতন নামতেছিলাম, 15-16 নামতেছিলাম, গাড়ি স্লো অবস্থানে নামতেছিলাম, পড়লো গাড়ি নিচে, আমি দ্বিতীয় দেখছি না। মাফ করে দিও আল্লাহ রে, আল্লাহ রে ভাই, এক কাম তো হয়ে গেছে গা। আইবার সময় আইতেছি বাড়ির সামনে কবরস্থান আছে না, কবরস্থানের সামনে থেকে একটা বিড়ে আরে কুত্তা দৌড়টা পড়ে আমার গাড়ি তুলে পড়ে মরে গেছে গা। হ বাচ্চা বাচ্চা। আমি তো এই বেশি বেশ একবার দায়িত্ব দিতে ধরছি, তো বাঁচাইতে পারছি না। হ্যাঁ।